সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to back my Shuily's Kitchen. আপনাদেরকে আজকে আবারও একটি নতুন রেসিপি করে দেখাবো। আমার আজকের recipe চিংড়ি pakora. বর্ষার মৌসুমে সন্ধ্যাবেলা এক কাপ চা আর এইভাবে চিংড়ির pakora হলে তো আর কোনো কথাই নয়। চিংড়ি পাকোড়ার জন্য আমি প্রথমে এক বাটি পরিমাণ মুসুরের ডাল ভিজিয়ে রেখে দিব প্রায় 1.5 ঘন্টা আগে। এটাকে 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। তারপর এটাকে হয়তো শিলপাটায় বাটবেন বা ব্লেন্ড করে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয়। তবে আমি এটাকে বেটে নিয়েছি। দেন আমি এখানে সবগুলো উপকরণ এখন এক এক করে অ্যাড করে দেব। আমি এখানে প্রথমেই অ্যাড করে দেব এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দেব ধনিয়া পাতা কুচি। তারপর আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের মতো করে দেবেন, যে যেভাবে ঝালটা খেতে পছন্দ করেন। তবে pakora একটু ঝাল হলে ভালো হয়, আর বাচ্চারা খেলে একটু ঝালের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এখানে দিয়ে দেবো চালের পেস্ট, যেটাকে আমি ভিজিয়ে করেছি। আপনারা চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। তো আমার চালের গুঁড়া ছিল না, তাই চালটাকে আমি ভিজিয়ে এভাবে বেটে নিয়েছি। তাহলে পাকোড়াটা খেতে খুব মচমচা হয় আর ভালো লাগে। তারপর স্বাদ মতো লবণ, লবণ আপনারা যে যেভাবে খান ঠিক সেভাবে অ্যাড করে দেবেন। সবগুলো উপকরণ অ্যাড করে দেওয়ার পর দেন শেষে আমি এখানে আস্ত জিরা অ্যাড করে দিলাম। আস্ত জিরাটা দিলে পাকোড়াটা খেতে খুব ভালো লাগে, জিরার একটা ফ্লেভার আসে। তারপর সবগুলো উপকরণকে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মেখে নেব। আমি কিন্তু এখনও এখানে চিংড়িটা অ্যাড করিনি, আর তার কারণ হলো এভাবে এটাকে যখন মাখবো তখন চিংড়িটা একেবারে ভর্তা হয়ে যাবে। তো আমি চিংড়িটাকে পরে অ্যাড করব। প্রথমে আমি ডাল আর সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেন শেষে আমি এখানে চিংড়িটা অ্যাড করে দিলাম, তাহলে চিংড়িটা আস্ত থাকবে। আর চিংড়িটা দেওয়ার পর আমি এগুলোকে আর বেশি মাখামাখি করব না, জাস্ট হালকাভাবে মিশিয়ে দেব। আমি চুলাটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। সয়াবিন তেলগুলো গরম হয়ে গেলে আমি এখানে আমার পাকোড়াগুলোকে ছেড়ে দেব। তবে হ্যাঁ, পাকোড়াগুলো কিন্তু হাত দিয়ে খুব গোল গোল করে দিতে যাবেন না, ছিটা ছিটা করে দিতে হবে, অল্প অল্প ছোট ছোট করে, তাহলে মুসমুসা হবে। ঠিক এভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর গোল গোল করে দিতে হয় কি চ্যাপটা হয়ে যায় ভর্তার মতো, এটা খেতে ভালো লাগে না। তো ঠিক এভাবে করে ছেড়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে নতুন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমি নতুন, নতুনদের একটু সাপোর্ট করবেন অবশ্যই। তো এভাবে ভেজে নিতে হবে। আর বিকালবেলা এক কাপ চায়ের সাথে কিন্তু পুরা জমে যাবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন হলো আমাকে জানাবেন। আর এটা অবশ্যই মিডিয়াম টু লো আঁচে ভাজার চেষ্টা করবেন। খুব বেশি জাল দিলে উপরটা পুড়ে যাবে আর নিচেরটা খেতে ভালো লাগবে না। ঠিক এভাবে হালকা হালকা করে ভেজে নিতে হবে। আমার ভাজাভাজি পর্ব শেষ, এখন শুধু খাওয়ার পালা। আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন কেমন হলো, আর আমিও এখন খেয়ে একটু ট্রাই করে দেখব কেমন হলো। তো ভালো থাকেন, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।